হ্যালো বন্ধুরা, আজকে পালং চিকেন করব। তার জন্য পালং শাকটাকে আমি ভাপিয়ে নেব। চলো এটাকে ভাপিয়ে নিই, একটু হালকা সিদ্ধ করলেই হয়ে যাবে। আমার হালকা সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এটাকে বেটে নেব মিক্সিতে। পালং চিকেন করব, তার জন্য কড়াইতে আমি বাটার দিয়ে দেবো। অল্প করে সাদা তেল দিয়েছি আর একটু বাটার দিয়ে দিলাম। এবারে এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো ফোড়নে, আর কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করবো না, একটু লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন পেঁয়াজ বাটা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবার বাকি মশলাটাও দিয়ে দেবো। জিরের গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো দেবো এক চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য। দিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। আমি এর মধ্যে হলুদ দেবো না। দিয়ে এটাকে কষিয়ে নেবো ভালো করে। ঢাকবো না, না ঢেকেই কষাবো। দশ মিনিট ধরে এটাকে কষাতে হবে। এবার এর মধ্যে আমি টক দই দিয়ে দেবো। টক দইটা আমি ফাটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি পালং শাকটা দিয়ে দেবো, যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম। মিশিয়ে নেবো এর সাথে। এবার এটার সাথে ভালো করে একটু কষাবো, আরও দশ মিনিট মতো কষাবো, তাহলেই হয়ে যাবে। চলো এটাকে কষিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। চিকেনটা আমার হয়েই এসছে। এবার আমি একটু বাটার দিয়ে দেবো হাফ চামচ মতো, আর একটু মিট মশলা দেবো। চলো নামিয়ে তারপর দেখাচ্ছি।